এ অজাতের ডেয়া, উঠ।
কাকা, ওই শহরের রোডেদি চলেন।
ইয়া, ইয়েদি গেলে কি হইছে?
ওরে বাউরে কাকা, রোড ইয়া বালা ন, রোড ইয়া হইছে আঁরার হেনি হরশুরাম উপজেলার সবচাইতে ভয়ঙ্কর রোড। এই রোডে দুনিয়ার আন্ডা, গুন্ডা, সান্ডা, ছিনতাইকারী, ডাকাইত যত কিছু আছে, সব এই রোডে থাকে কাকা। এই রোড দি যাইতাম না, আনে এই রোড দি চলেন।
তুই কি ভুলি গেছস নে? ইট, বালু, কণা, আঁর নাম দনা। এওরে করি না গনা। ইচ্ছা কত গুন্ডা সান্ডা ছিনতাইকারী উন মারি আত্রে আত্রে করি লাইছি। ডরাইবার কিছু নাই, চল, কাকা আসছি।
বাবু রে, এত হিরিগুরি করিয়েন না রে কাকা, রোডটা কিন্তু বালা ন। তবে যাইবেন বালা কথা, একদম সোজা গেলে উন্ডা চালাইতেন থাকবেন, কোনো মুই থামতে নাইতেন ন, ঠিক আছে নি?
आसमान कभी झुकता नहीं, ये दोना कभी रुकता नहीं। উঠ, টেনশন मत ले, मैं हूं ना।
ওরে কাকা, এত ডর লাগে কাকা। ওরে ওজা, তুই আইছস কিল্লাই?
ওরে বাবুরে, অজাতের ডিয়া আইছস দে ডরে না, ইয়ানে মহিলা যে খাউরি রইছে আত তুলি, মনে কোনো বিপদ হইছে, সাহায্য চার মনে হয়।
কোনো দরকার নাই, কোনো দরকার নাই। অজাতের ডিয়া, তোরে আমি উঠতে সময় মানা করছি, তুই এখন হচ্ছে ব্রেক করিচ্ছা। স্টার্ট দে, স্টার্ট দে, কোনো দরকার নাই, চল, তাড়াতাড়ি চল।
ইয়ের কথাবার্তা করে, আঁই বুঝলাম না কিছু। দেখো রে মহিলা মানুষ, অবলা নারী, বিপদে হইছে, আঁর মনটা কান্দি হইছে ভাই, উঠ না, চাই।
অবলা নারী কেন, যে সময় বাঁশ দি দিব, স্ক্রিনে দিয়ে সময় বুঝতে পারবে। কোনো দরকার নাই কাকা, প্লিজ, চলেন কাকা।
ইয়ের ওটাও জাতের ডিয়া, কাপুরুষের মতো কথা করে। দেখো রে অবলা নারী বিপদে হইছে, তুই থাক, আঁই যাইর গো, চাই সর। আসতেছি। এক্সকিউজ মি আফা, আপনি এই ঘন কালো শুনশান জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে কি করতেছেন একা একা? রাস্তাটা তো ভালো না। আমার মনে হয় আপনি কোনো বিপদে পড়ছেন। বলেন, আপনার কি উপকার করতে পারি?
হ্যাঁ ভাইয়া, আমি একটু বিপদে পড়ে গেছি, আপনি আমাকে একটু বাড়িতে পৌঁছে দিতে পারবেন, হ্যান্ডসাম?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আপনাদের মতো অবলা নারীর উপকার করার জন্যই তো এই দনা সদা প্রস্তুত। এখন আপনি শুধু আপনার বাড়িটা কোন দিকে, এটা আমাকে বলেন।
জি, জি ভাইয়া, ওই যে জঙ্গলের ভিতর দিয়ে একটু সামনে গেলেই আমাদের বাড়ি।
জঙ্গল, না, না, জঙ্গলেই তো মঙ্গল। হ্যাঁ, হ্যাঁ, অসুবিধা নাই আফা, আপনার জন্য আমি শুধু জঙ্গল কেন, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে দিব, অসুবিধা নাই। উঠেন, উঠেন, উঠেন। উঠছেন। ঘন কালো জঙ্গল, সাথে অবলা নারী, অসুবিধা নাই।
কাকা, কিসের?
অবলা নারী মনে করি গেছিলাম উপকার করতাম, বাইত লই যাই নামাই দিয়ে আইতাম, ইতি বলে বিপদে হচ্ছে। আমিও কই তো অবলা নারী লই যাই নামাই দিয়াই বায়ুত জঙ্গলের ভিতর মুই বাল দিয়ে দি লই গেছে গো, যাই চাইয়ে দিয়ে তো অবলা নারী ন বায়ুত, ইয়া অবলা লেডি গুন্ডা।
আই তোরে বারবার মানা করছি অজা, তুই এদি রোডে যাচ্ছা যাচ্ছা কারো রোড মারি গেছ।
ইতি আমারে বায়ু জঙ্গলে লই যায়, আমার গরু বেচা টেয়া টুয়া লগে যা ছিল সব লই যায়, দিল আমার ফোনটা মারি।